দেখুন কত সুন্দর এই হচ্ছে মন্দির। আর এই দেখুন কি সুন্দরভাবে আলপনা দিয়েছে।
सब लोग कॉल करो, हम पूरा वाइजाग अरकू पूरा घुमा करता हूँ।
যদি আপনাদের ইচ্ছে করে যে আপনারা স্পিড বোট চাপবেন এবং এনজয় করবেন, তাহলে ওই যে ওই অফিস, ওই অফিস থেকে টিকিট নিতে হবে। এখান থেকে লাইফ জ্যাকেট দিয়ে দেবে। দেখানো উচিত নয়, তাও তোজোকে দেখাচ্ছি, এত শরীর খারাপ। দেখুন বন্ধুরা, একটা পুরো পাহাড়ের উপর উঠে গিয়েছি। এখন যাচ্ছি সিংহাচলম মন্দির, যার পথে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি সিংহাচলম মন্দিরটা পাহাড়ের উপর অবস্থিত, আর এবং তার উপর থেকে যে ভিউটা দেখাচ্ছি দেখুন অপূর্ব সুন্দর। তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আমি এখন আছি সিংহাচলম মন্দির। আমি নিজে ঘুরবো এবং আপনাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। জুম করে আগে মন্দিরটাকে দেখাই। এই হচ্ছে সিংহাচলম মন্দির। তো এই হচ্ছে আমাদের আজকের সঙ্গী, আমাদের ড্রাইভার দাদা। তো আমরা সিংহাচলম মন্দির দেখবো, সাথে আর কোন কোন দেখেগা
Simhachalam, Kailasagiri, Rushikonda beach, R K beach, submarine and aircraft museum.
টোটালটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। ये जो मंदिर है ना, ये मंदिर में क्या है?
हाँ, सिंहाचलम सिम्हाद्रप्पन्ना, ये गॉड है सिम्हाद्रप्पन्ना। ये क्या बोलते हैं ना, ये अच्छा टेम्पल है, ये वाइजाग में ये बड़ा टेम्पल है इधर।
अच्छा
हाँ, उग्र नरसिंह स्वामी।
আচ্ছা, সিংহাচলম মন্দির প্রচুর লাইন দেখাচ্ছি, প্রচুর লাইন। দেখুন কত সুন্দর এই হচ্ছে মন্দির। আর এই দেখুন কি সুন্দরভাবে আলপনা দিয়েছে। আর এটা মন্দিরটা বেশ অনেকখানি পাহাড়ের উপর অবস্থিত। তো চলুন মন্দিরে গিয়ে একটু দর্শন করি। প্রচুর ভিড় দেখুন, মানে এত ভিড়ের মধ্যে ঢোকা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে।
তো এই হচ্ছে মন্দির। মনে হয় ভগবানের দর্শন করতে পারলাম না, আর আপনাদেরকেও করাতে পারলাম না। তার কারণ দেখুন এত ভিড় এবং এত লাইন, বলছে যে চার থেকে পাঁচ ঘন্টা লেগে যাবে। তো স্বাভাবিক কারণে এখান থেকে দর্শন করে বেরিয়ে যাব। একটু আপনাদেরকে দেখাই। আর দেখুন, আপনাদেরকে যদি দর্শন করাতে পারতাম খুব ভালো লাগতো, কিন্তু দর্শন করাতে পারলাম না। আপনারা মন্দির দর্শন করুন। তো যাই হোক বন্ধুরা, সিংহাচলম মন্দিরে গিয়েছিলাম, কিন্তু এত মানুষের ভিড়, প্রচুর ভিড়, বলছে যে চার থেকে পাঁচ ঘন্টা লাগবে মায়ের দর্শন করতে, ভগবানের দর্শন করতে। স্বাভাবিক কারণে আমাদেরকে অনেক জায়গায় যেতে হবে আরও বেশ কিছু স্পটে, সেই জন্য ওখান থেকে ব্যাক করলাম। আপনাদেরকে মন্দির দর্শন করালাম এবং আমিও মন্দিরটাকে দর্শন করলাম। তো চলুন অন্য কোনো স্পটে গিয়ে আপনাদের সঙ্গে দেখাবে। তো বন্ধুরা, আপনারা যদি ভাইজ্যাগে ঘুরতে আসেন, যদি লোকাল সাইট সিন করার ইচ্ছে হয়, তো আপনারা রঘু ভাইয়ার ফোন নম্বর নিতে পারেন, পুরো সুন্দরভাবে ঘোরাবে। আমাকে রঘু ভাইয়া নিজে মন্দিরে নিয়ে গেলেন যাতে আমার এতটুকু অসুবিধা না হয়। যদি আপনারা মনে করেন রঘু ভাইয়ার ফোন নম্বরে আপনারা ফোন করে গাড়ি নেবেন, ভাইজ্যাগটা যদি ঘুরতে চান তার জন্যও ফোন করতে পারেন। আইদার আপনারা যদি আরাকু ভ্যালিতে যান সেখানেও রঘু ভাইয়াকে ফোন করে নিতে পারেন। আপনার ফোন নম্বর বলিয়ে।
Seven eight nine three nine seven eight two double eight.
Okay,
सब लोग कॉल करो, हम पूरा वाइजाग अरकू पूरा घुमा करता हूँ।
ঠিক ঠিক, ওকে। এটা হচ্ছে ঋষিকোন্ডা বিচ, আমরা চলে আসলাম, গিয়ে দেখবো ঋষিকোন্ডা বিচে কি আছে। এবং সাইড দিয়ে দেখুন দোকানপাট সমস্ত আছে। এটা হচ্ছে পার্কিং লট। তো আমাদেরকে যেতে হবে মূলত এইদিকে। এই যে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে ঋষিকোন্ডা বিচের ঠিক বিচের একটু আগে সমস্ত দোকানপাট বসে আছে। আপনারা যদি কিছু খেতে চান অবশ্যই এখান থেকে নিতে পারেন। এবং দেখুন সেই পাহাড়, আর এইদিকে হচ্ছে সমুদ্র, পাহাড় সমুদ্র একসঙ্গে এসে মিশেছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছে। সবাই স্নান করছে। আগে এই বিচে এত লোক স্নান করতো না, কিন্তু এখন দেখতে পাচ্ছি স্নানটা করছে।
তো বন্ধুরা, এখন আমি আছি ঋষিকোন্ডা বিচ। দেখুন বড় বড় ঢেউ আসছে আর ঠিক এই পাথরগুলোতে এসে লাগছে এবং খুবই সুন্দর লাগছে, খুব অপূর্ব। তবে এখান থেকে এখন বেরিয়ে যাবো। আপনি আপনাদেরকে দেখাই যে স্পিড বোটগুলো আছে, ওই স্পিড বোটে করে অনেক দূর প্রান্ত পর্যন্ত যাব। যদি আপনাদের ইচ্ছে করে যে আপনারা স্পিড বোট চাপবেন এবং এনজয় করবেন, তাহলে ওই যে ওই অফিস, ওই অফিস থেকে টিকিট নিতে হবে। এখান থেকে লাইফ জ্যাকেট দিয়ে দেবে, যাতে কোনো না দুর্ঘটনা ঘটে। লাইফ জ্যাকেটটা পরে এই স্পিড বোটে করে যেতে হবে। আমাদের একটা স্পিড বোট ভাড়া নিল সাড়ে চারশো টাকা। তোর খুব শরীর খারাপ দেখতে পাচ্ছি। কি খুব শরীর খারাপ লাগছে বাবা? সবসময় কাশছে। কি হলো? চ, কিচ্ছু হবে না। তো বন্ধুরা খুব গরম, এখানে থাকা যাচ্ছে না, সমুদ্রের ধারে আছে তাও প্রচন্ড খুব গরম। এই যে হচ্ছে আমাদের হাতে ঈগল পাখি চলে এসেছে। এখন ঈগলের চোখ দিয়ে আপনাদেরকে সমুদ্রের আশপাশ এবং সবটাই ঘুরিয়ে দেখাবো। তো চলুন আমার ঈগলের চোখ দিয়ে আপনারা দেখুন। দেখানো উচিত নয়, তাও তোজোকে দেখাচ্ছি। এত শরীর খারাপ, এই লাইফ জ্যাকেট পরেও আমরা এই স্পিড বোটে করে যেতে পারলাম না। এই যে আমিও নিজে লাইফ জ্যাকেট পরে নিয়েছিলাম, কিন্তু এতটাই শরীর খারাপ যে যেতে পারলাম না। টাকাটা আমাদের হয়তো চলেই গেল। টাকাটা তো বড় বিষয় নয়, ওর শরীর খারাপটাই বড় বিষয়। ঠিক আছে, ওকে। আপনারা যখন আসবেন অবশ্যই চাপবেন। দেখুন দেখুন, কোনো কাউকে অসুস্থতা এনে ছবি দেখানো উচিত নয়, কিন্তু আমরা ভিডিওতে দেখাতে পারবো না যে অ্যাকচুয়ালি বললাম যে স্পিড বোটে করে যাব, অথচ দেখাতে পারবো না। কারণটা তো আপনাদেরকে বলতে হবে যে কেন আমরা চাপতে পারলাম না। তার কারণ ওরা এতটাই কষ্ট হচ্ছে, ওর দম নিতে পারছে না। স্বাভাবিক কারণে স্পিড বোটে করে যেতে পারলাম না। আগে তো
চার দিন থেকে আমার বুকেতে কষ্ট, চার দিন ধরে আমার বুকেতে কষ্ট।
হ্যাঁ, এবং প্রচুর জ্বর, জ্বর অবস্থায় ডাক্তার যদিও দেখিয়েছি, ওষুধও খাচ্ছে, কিন্তু জ্বরটা কমছে না। আর সাথে ওর বুকে এত সেলস্য হয়েছে, সর্দি কাশি হয়েছে বুকে, বলে বোঝানো যাবে না।
Fearless.